কোনো মানুষকে কখনো দুর্বল ভাববেন না এবং দুর্বলতার সুযোগ নেবেন না। সবলকে সবাই ভয় পায় আর দুর্বলকে সবাই আঘাত করে। এতটা সরল হইও না যতটা সরল হলে তোমাকে সবাই বোকা ভেবে ঠকিয়ে নেয়। জেনে বুঝে কারো মনে কষ্ট দিও না, কখনো শান্তি পাবে না। বেশিরভাগ মানুষ এমন যে তারা নিজের থেকে অন্যের কথা বেশি ভাবে, অন্যের সমালোচনায় ব্যস্ত থাকে। তাই কারো সাথে মেশার আগে ভেবে নিও, সমালোচক থেকে দূরে থেকো। মুখে হাজার কথা বলা যায়, বাস্তবতা বড়ই কঠিন। কেউ কাউকে উপরে তুলতে পারে না যদি সে নিজ ইচ্ছায় উপরে উঠতে না চায়। স্বপ্ন দেখতে টাকা লাগে না, কিন্তু স্বপ্ন পূরণ করতে টাকার প্রয়োজন। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। মানুষ তুমিও চিনবে, শুধু খারাপ সময় আসতে দাও। আমি শান্ত ছিলাম, কিন্তু অন্ধ ছিলাম না, তবুও মানুষ চিনতে পারলাম না। 3 দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে একদিনও দেখবে না। একদিন অন্যায় করেন, পুরো সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। তাই সমাজের কথা নয়, নিজের আত্মবিশ্বাসে চলুন। যার মাথায় একবার ফ্যামিলির টেনশন এসে যায়, তার ভালো থাকার ইচ্ছেটা ভেতর থেকে হারিয়ে যায়। জীবনে এমন কিছু সময় আসে, সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে ছাড়া আর কিছুই করার থাকে না। ঠকবেন কিন্তু ঠকাবেন না, সারা জীবন প্রশান্তি নিয়ে বেঁচে থাকতে পারবেন। সুন্দর মনের মানুষ হওয়াটাই বড় ব্যাপার। টাকা পয়সার অধিকারী সবাই হতে পারে, সুন্দর মনের অধিকারী সবাই হতে পারে না। কেউ কারো নয়, কেউ কারো ছিল না। সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায়। না সম্মান বড়, না উচ্চতা, বিপদের সময় যে পাশে দাঁড়ায় সেই সবচেয়ে বড়। অল্পতেই রেগে যাওয়া মানুষগুলোর মন অনেক নরম হয়। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডানার উপরে। তাই নিজের উপর বিশ্বাস রেখে সামনের দিকে এগিয়ে যাও, অন্যের উপরে ভরসা না করে। ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু ফল অত্যন্ত মজাদার। মানুষ চিনতে শিখে গেলে কারো প্রতি কোনো অভিযোগ থাকে না, তখন মনে হয় দূরত্বই ভালো।